প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে মিউকোসিল। মিউকোসিলকে বলা হয় হচ্ছে মিউকাস সিস্ট। আমরা অনেক ধরনের সিস্ট পড়েছি, মিউকাস সিস্ট পড়ি নাই বা বা মিউকাস সিস্ট সম্পর্কে আমরা ভিডিও করিনি, এটা বলতে যাচ্ছি আর কি। আমাদের অনেকগুলো সিস্টের বিষয়ে আমাদের ভিডিও বা আলোচনা রয়েছে। আজকের যে সিস্ট সেটা হচ্ছে মিউকোসিল। এই মিউকোসিলটা হচ্ছে আমাদের মুখের ভিতরে, মুখের ভিতরে আমাদের মুখের যে মিউকাস মেমব্রেন বা আমাদের ঠোঁট, এই মুখের ভিতরে যে সিস্ট হয় এটাকে মূলত মিউকোসিল বলে বা মিউকাস সিস্ট বলে। এখন আমি প্রথমে সাইড, অর্থাৎ মুখের ভিতরে কোথায় কোথায় হয়, মূলত আমাদের লিপ, আমাদের এই ঠোঁটে এটা হয়, তারপরে এটা আমাদের হতে পারে টাঙে, জিভাতে হতে পারে, তারপরে আপার প্যালেট, উপরের যে তালু, মানে মুখের যে উপরের তালু রয়েছে তাতে হতে পারে, অথবা ওরাল ফ্লোর যে রয়েছে নিচের ফ্লোর, ওখানেও হতে পারে। তারপরে যেটা হয় সাইজের কথা বলে যদি বলি, এ ধরনের সিস্টগুলো কিন্তু এই দু থেকে দশ মিলিমিটার এরকম সাইজের হয়ে থাকে। অনেক ক্ষেত্রে হয়তো এক সেন্টিমিটার হতে পারে বা একটু বেশি হতে পারে, কিন্তু সাধারণত মিলিমিটারের মধ্যেই এর সাইজটা থাকে। তারপরে পজিশনের কথা যদি বলি যে কি কারণে এ ধরনের সিস্ট হয়ে থাকে বা মিউকোসিল হয়ে থাকে বা মিউকাস যে সিস্ট, এর প্রধান যে কারণ সেটা হচ্ছে যে ট্রাউমা, আঘাত। যদি মুখের ভিতরে কোনো কারণে কোনো আঘাত লাগে, অথবা অনেক সময় আমাদের এই যে ঠোঁটে কামড় লাগে, হ্যাঁ, লিপ বাইটিং বলে, ঠোঁটে কামড় লাগে, এই কামড় লেগেও কিন্তু এই ধরনের সিস্ট হতে পারে। অনেক সময় obstruction of the salivary gland, আমাদের যে মুখের ভিতরে যে স্যালাইভারি গ্ল্যান্ড রয়েছে এগুলো যদি অবস্ট্রাকশন হয়, এর কারণে এটা হতে পারে। তারপর ইনফ্লামেশন বা জেনেটিক বা ম্যালফরমেশনের কারণে এটা হতে পারে। স্কার টিস্যু ফর্ম করে অনেক সময় এটা হতে পারে। কোনো কারণে ভিতরে মুখের ভিতরে স্কার টিস্যু ফর্ম করেছে বা কোনো জায়গায় শক্ত হয়ে গেছে, ওখান থেকেই পরবর্তীতে এই ধরনের মিউকোসিল বা মিউকাস সিস্ট দেখা যেতে পারে। তারপরে যেটা হয় যে বয়সের কথা বলে যদি বলি, এই মিউকোসিল এটা কিন্তু বাচ্চাদের হয়। আমরা যত রুগী পেই, অনেক রুগী পাওয়া যায় মিউকোসিলের, অনেক বাচ্চা আমাদের কাছে আসে, বাচ্চা, হ্যাঁ, অল্প বয়সী বাচ্চাদেরই মূলত, ইয়াং এজ বাচ্চাদের মূলত এটা হয়ে থাকে। আর যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে আমাদের মুখের ভিতরে যে কানেকটিভ টিস্যুগুলো রয়েছে, ওই কানেকটিভ টিস্যুগুলোর মধ্যেই এই মিউকাস জমে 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 একসময় এরকম সিস্টের মতো হয়। আপনারা আমার অনেকগুলো ভিডিওতে দেখেছেন যে এই সিস্ট সম্পর্কে বলেছি। সিস্ট আসলে কিছু না, এটা হচ্ছে একটা ব্যাগ লাইক বা ব্যাগ লাইক স্ট্রাকচার, যার ভিতরে ফ্লুইড জমা থাকে, মানে ফ্লুইড ফিল্ড স্যাক বা একটা থলে যার মধ্যে ফ্লুইড থাকে। এই যে সিস্টগুলো, এগুলোর মধ্যে ফ্লুইড থাকে বলতে মিউকাস থাকে, এই জন্য এর নাম হচ্ছে মিউকোসিল বা মিউকাস সিস্ট। এখন সিমটম যদি বলি, এগুলো কিছুটা মুভেবল হয়, হ্যাঁ, একটু নড়াচড়াও করে, সফট ধরনের হয়, কিন্তু ব্যথা থাকে না, পেইনলেস, ম্যাক্সিমাম ক্ষেত্রেই পেইনলেস, এর কোনো ব্যথা থাকবে না। এগুলো গোলাকার গোলাকৃতি হয়, সফট রাউন্ড, অথবা অনেক সময় দেখা যাচ্ছে ডোম শেপড হয়, ডোমের ডোমাকৃতি যেটা। তারপরে এর কালারটা কীরকম, পেয়ার মানে পেয়ারলি কালার, অর্থাৎ মুক্তার মতো বা খুবই একটা মানে চকচক করে, মুক্তা যেরকম চকচক করে এরকম দেখলে কিন্তু চকচক করে, অথবা কিছু ক্ষেত্রে দেখা যায় পিঙ্ক কালার, গোলাপি মানে ব্লুইশ কালার, হ্যাঁ ব্লুইশ নীলচে কালারও অনেক সময় হয়ে থাকে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে এগুলো কিছুটা ওয়াটারি অথবা চকচক কালার হয়ে থাকে। এটার সাইজ বলেছি যে মিলিমিটার থেকে সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আর যদি এটা একটু সাইজে বড় হয় তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এই যে খাবার খেতে বা চিবাতে অথবা কথা বলতেও অনেক সময় সমস্যা হয়। এখন কমপ্লিকেশনসের কথা বলি যদি বলি, কমপ্লিকেশনসের মধ্যে এর প্রধান কমপ্লিকেশনসগুলো হলো যে এটা যদি রাপচার হয়ে যায়, হ্যাঁ, তাহলে খুব ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। তারপরে যেটা হয় যে এটা যদি আমরা মানে রিমুভ করার জন্য যদি সার্জারি করি, তারপরে এর পাশে আশেপাশে যে আশেপাশে যে সেল টিস্যুগুলো রয়েছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়। এইগুলোই মূলত মানে কমপ্লিকেশনস, বা অনেক সময় দেখতে খারাপ লাগে, বা এটা দীর্ঘদিন যাবৎ অনেকের চিকিৎসা না করলে দীর্ঘদিন যাবৎ এর অবস্থায় থাকে। এই যে মিউকোসিল বা মিউকাস সিস্ট, এরও কিন্তু হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। এ ধরনের অনেক পেশেন্ট পাওয়া যায়। হ্যাঁ, আমরা হোমিওপ্যাথিতে অনেক ধরনের সিস্টের চিকিৎসা করি, অসংখ্য ধরনের সিস্ট রয়েছে, অনেক ধরনের সিস্টের আমরা চিকিৎসা করি। ঠিক একইভাবে এই মিউকোসিল বা মিউকাস সিস্ট বা মুখের ভিতরে যে সিস্ট হয়, এই সিস্টের যথেষ্ট ভালো হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে, হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। ভালোভাবে ডায়াগনোসিস করে, হ্যাঁ, বাচ্চাদের মুখের অবস্থাটা বা সিস্টের অবস্থাটা দেখে ভালোভাবে অবজার্ভ করে, তার সাইজটা অবজার্ভ করে, হ্যাঁ, এটার ডিউরেশন কতদিন বা কতদিন যাবত এটা রয়েছে, এগুলো সব কিছু বিবেচনা করে এবং কিছু প্রিভেনশন বা সাবধানতার কথা বলতে হয় যে এটা যাতে দাঁতের সাথে দাঁতের কামড় না লাগে, বা দাঁত দিয়ে অনেক সময় বাচ্চারা বোঝে না, সবসময় জিভা দিয়ে নাড়াচাড়া করে বা দাঁত দিয়ে দাঁতের সাথে এর একটা ফ্রিকশন হয়, এই ব্যাপারগুলো বাচ্চাদেরকে বোঝাতে হবে, বলতে হবে। তা না হলে এটা কিন্তু ইনফেকশন হয়ে যেতে পারে বা আরও একটু খারাপের দিকে চলে যেতে পারে। এজন্য খুব দ্রুত এটা চিকিৎসা করে এটা সারিয়ে ফেলা ভালো। এবং আমি আমাদের হোমিওপ্যাথি ফাউন্ডেশনে যে রুগীগুলো আসছে, প্রত্যেকটা রুগী কিন্তু খুব দ্রুত এই এক থেকে দু মাসের মধ্যে সর্বোচ্চ এ ধরনের মিউকোসিল ভালো হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।